প্রিয় শ্রোতা মণ্ডলী আমার, গভীরভাবে শ্রবণ করবেন। হাদিস শরীফের বর্ণনা, তিরমিজি শরীফের হাদিসের বর্ণনা। আল্লাহ নবী আমার, বিশ্ব নবী আমার ইসলামের বাণী প্রচার করলেন। ইসলামের বাণী প্রচার করার পর আল্লাহ নবীর হাতে হাত দিয়ে অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলেন। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইসলামের বাণী প্রচার করতে লাগলেন। আল্লাহ নবী ইসলামের বাণী প্রচার করতে লাগলেন, অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছেন। ইসলাম ধর্ম গ্রহণ করতে করতে একটা ছেলে, তার নাম হলো আম্মার বিন ইয়াসির। আম্মার বিন ইয়াসির এবং ওর মা হলো সুমাইয়া, দুজনা ইসলাম ধর্ম গ্রহণ করলো। মুসলমান হওয়া লাগবে কেমন, নবীর উম্মত হওয়া লাগবে কেমন? আমি মুসলমান বলে দাবি করি, আমাকে কেমন মুসলমান হওয়া লাগবে রে যুবক ভাই, আমি আপনাকে বোঝাই। দুজনা মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করলো। ছেলের নাম হলো আম্মার বিন ইয়াসির, মায়ের নাম হলো সুমাইয়া। দুজন ইসলাম ধর্ম গ্রহণ করলো। আবু জেহেলের কাছে সংবাদ চলে গেল, ও জাহাপানা আবু জাহাল রে, ওই যে গ্রাম্য এলাকার দুজন গরিব মানুষ, একজন হলো আম্মার বিন ইয়াসির আর একজন হলো সুমাইয়া, দুজনা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই কথা শোনার পর আবু জেহেল প্রচন্ড রাগান্বিত। আবু জেহেল ঘোড়া নিয়ে দৌড় দিল, দৌড়ে চলে যায় ওই মানুষের নিকটে। আবু জেহেল চলে যায় আম্মারের কাছে। আম্মারের কাছে গিয়ে বলল, ও আম্মার, শুনেছি তুমি নাকি মুহাম্মাদের কলেমা গ্রহণ করলে, শুনেছি তুমি নাকি মুহাম্মাদের কলেমাটা পড়েছো। আবু জেহেল দৌড়ে চলে আসলেন, শুনলেন যে আম্মার বিন ইয়াসির আর সুমাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এসে আসার পর বলছে, এই সুমাইয়া, শুনলাম তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আম্মার তুমি নাকি শুনলাম ইসলাম ধর্ম গ্রহণ করেছো, কথাটা কি সঠিক? ঠিক। বলল, হ্যাঁ অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম ধর্মটা ছেড়ে দাও, ইসলাম ধর্ম ছেড়ে দিলে তোমার জীবনের সমস্ত দায়িত্ব আমি গ্রহণ করব। আম্মার বিন ইয়াসির বলে, তোমার জিনিসপত্র আমার লাগবে না, মুহাম্মাদের কলেমা গ্রহণ করার পর মনের মধ্যে এত পরিমাণ শান্তি পেয়েছি যা আমার লাইফে আমি কোনোদিন পাই নাই। বলুন জোরে সুবহানাল্লাহ, আরো মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এই কথা শোনার পর মার কাছে গেল। ছেলে হচ্ছে আম্মার বিন ইয়াসির, মা হলো সুমাইয়া। মার কাছে গিয়ে বলে, এই সুমাইয়া, সুমাইয়া ইসলাম ধর্ম ছেড়ে দাও, ইসলাম ধর্ম ছেড়ে দাও, তাহলে আমি তোমার স্বামী নেই, তোমার স্বামী নেই, তোমার জীবনের সমস্ত দায়িত্বভার আমি আবু জেহেল গ্রহণ করব। সুমাইয়া বলে, আমার জীবনের কোনো গ্রহণ তোমার করতে হবে না, আমি রাসূলুল্লাহর কলেমা যখন পড়েছি ওটা আর আমি ছাড়তে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী আমার, এখানে শুনবেন মেন পয়েন্ট।
আবু জেহেলের মুখের উপরে এমন কথা বলার জন্য আবু জেহেল প্রচন্ড রাগান্বিত হয়ে গেল। আবু জেহেল সঙ্গের সাথীদেরকে ডাক দিয়ে বলল, কে কোথায় আছো চলে এসো, কে কোথায় আছো আমার কাছে চলে এসো। আবু জেহেলের ডাক শোনার পর ও যত ভক্ত মুরিদ ছিল, ও যত চেলা চামটা ছিল, দৌড়ে চলে আসলো আবু জাহালের নিকটে। আবু জাহালের কাছে এসে আবু জেহেল বলল, সুমাইয়া এবং ওর ছেলে আম্মার বিন ইয়াসির, আমি আবু জেহেল আমাকে অমান্য করলো, আমাকে অপমান করলো, ওকে একটি গাছের গায়ে বাঁধো, ওর ছেলেকে অন্য গাছের গায়ে বেঁধে দাও। ও প্রিয় শ্রোতা বৃন্দ আমার, মনোযোগ দিয়ে শুনবেন, একটি গাছের গায়ে ছেলেকে বাঁধা হলো, অন্য গাছের গায়ে মাকে বাঁধা হলো, ছেলে আর মাকে দুজনকে সামনাসামনি বাঁধা হলো। এরপরে আবু জেহেল বলল আম্মারকে, আতাতুরকুল ঈমান আনা আখলাউ সাওবা উম্মিকা। আবু জেহেল বলল, সো আম্মার বিন ইয়াসির, আতাতুরকুল ঈমানা, তুমি ঈমান ছাড়বে কি বলো, তুমি ঈমান ছাড়বে কি বলো, তুমি ইসলাম ছাড়বে কি বলো? তুমি যদি ঈমানটা না ছাড়ো রে, তুমি যদি মুহাম্মাদের কলেমা না ছাড়ো, তুমি যদি আগের ধর্মে ফিরে না আসো, আতরুকুল ঈমানা আন আখলাউ সাওবা উম্মিকা, তাহলে তুমি সন্তান, তোমার সম্মুখে তোমার মাকে আমি উলঙ্গিনী করে দেব। আবু জেহেল সন্তানকে বলল, আম্মার বিন ইয়াসিরকে বলল, ইসলাম ছাড়বে? হ্যাঁ আর না, ইয়েস অর নো। যদি বলো ইয়েস, পাত্তা পেয়ে গেলে, নিরাপত্তা পেয়ে গেলে। যদি বলো নো, তাহলে আখলাউ সাওবা উম্মিকা, তাহলে তোমার সম্মুখে আমি তোমার মায়ের কাপড়গুলো খুলে উলঙ্গ করে ফেলবো। একটা বার চিন্তা করেন তো, ছেলেকে বলছে তুই যদি এই কাজটা না করিস তোর সামনে তোর মায়ের আমি উলঙ্গ করে ফেলবো। কোন ছেলে কি চায় নিজের মায়ের উলঙ্গ দৃশ্যটা দেখতে? কথা বলেন, কোন ছেলে চায় না যে আমার মায়ের উলঙ্গ দৃশ্যটা আমি দেখি, কোন ছেলে এটা চায় না। আম্মার বিন ইয়াসির মনে মনে চিন্তায় পড়ে গেলেন, হায় রে কি করি, আমার মায়ের উলঙ্গ দৃশ্য, আমার মায়ের উলঙ্গ দৃশ্যটা আমি ছেলে হয়ে কিভাবে দেখবো, আমি তো সহ্য করতে পারি না। আম্মার বিন ইয়াসিরের মনটা আস্তে আস্তে নরম হতে যাচ্ছে এই জন্য যে না, ইসলাম ধর্মটা ছেড়ে দেই। ও প্রিয় শ্রোতা মণ্ডলী আমার, মুসলমান কাকে বলা হয়? মুসলমানের পরিচয়টা কি? মুসলমান হওয়া লাগবে কেমন? মুসলমান হলো কারা? যখন সুমাইয়া যখন দেখলো ছেলে আম্মার বিন ইয়াসির ঈমান থেকে সরে যাবে, আমাকে উলঙ্গ করবে বলেছে আমার ছেলের সম্মুখে, আমার ছেলে আম্মার বিন ইয়াসির আর সহ্য করতে পারে না, আমি মা আমার জন্য মনে হয় ঈমানটা ছেড়ে দেবে, আমার জন্য ইসলামটা ছেড়ে দেবে, আমার জন্য ঈমান থেকে সে সরে যাবে। ও প্রিয় শ্রোতা বৃন্দ আমার, যখন মা সুমাইয়া এমন দেখলো যে ছেলে ঈমান থেকে সরে যাবেন, বাঘিনীর মতো কণ্ঠে আওয়াজ দিয়ে বলল, ছেলে রে, মা ওয়ালাদতু ওয়ালাদান আইয়াতরুকুল ঈমানা আমামাল কাফির। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মার বিন ইয়াসিরকে লক্ষ্য করে মা সুমাইয়া বলল, ও সন্তান আমার সুমাইয়া, সন্তান মা বলল সুমাইয়া সন্তানকে, আম্মার বিন ইয়াসিরকে, ও সন্তান, মা ওয়ালাদতু ওয়ালাদান, এই জন্য আমি তোমাকে জন্ম দেই নাই, এই জন্য আমি তোমাকে প্রসব করি নাই। আইয়াতরুকুল ঈমানা আমামাল কাফের, কাফেরদের অত্যাচারের জন্য, কাফেরদের নিপীড়নের জন্য, কাফেরদের অত্যাচারের জন্য, কাফেরদের অত্যাচারের ভয়ে তুমি ঈমান থেকে সরে যাবে রে সন্তান। আমি তোমার মা হয়ে বলি, এই জন্য আমি তোমাকে জন্ম দেই নাই। ও আমার সন্তান আম্মার বিন ইয়াসির রে, আমার উপরে যতই অত্যাচার হোক বাবা, তুমি যেন ঈমান থেকে সরে যেও না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। মা বাঘিনীর মতো উত্তর দিয়ে বলল, মা ওয়ালাদতু ওয়ালাদান আইয়াতরুকুল ঈমান আমামাল কাফের। এই সন্তান, খবরদার ঈমান থেকে সরবি না, আমার যাই পারে হোক, আমার যাই পারে করুক, তুই যেন ঈমান থেকে সরবি না। বলুন জোরে সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার হাদিস শরীফের বর্ণনা আমার ডায়েরি থেকে বানিয়ে আপনাকে শোনাই না। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মা যখন এমন কথা বলল, আবু জেহেল প্রচন্ড রাগান্বিত হয়ে যায়। আবু জেহেল প্রচন্ড রাগান্বিত হয়ে যাবার পর সঙ্গে সাথীদেরকে বলল, পাতিনি আমার কাছে দাও, সয়ফি আমার কাছে দাও, তলোয়ার আমার কাছে দাও, তীর। এরপরে মাকে উলঙ্গ করা হলো, আম্মার বিন ইয়াসিরকে সম্মুখে মাকে উলঙ্গ করা হলো, মাকে উলঙ্গ করা হলো। ছেলে সন্তান আম্মার বিন ইয়াসির আর সহ্য করতে পারে না, আম্মার বিন ইয়াসির আর সহ্য করতে পারে না। আম্মার বিন ইয়াসির নিজের মাথা খানা নিচের দিকে করে রাখলো, মাটির দিকে করে রাখলো। হায় রে, আমার মায়ের উলঙ্গ দৃশ্য আমি কিভাবে সন্তান হয়ে চোখে দেখব? আমি সন্তান তো আর সহ্য করতে পারি না। আবার মায়ের উলঙ্গ দৃশ্য আমি সন্তান কিভাবে দেখব? আবু জেহেল ঘোষণা দিয়ে দিল রে, ও সঙ্গে সাথীরা আমার, কে কোথায় আছো? আম্মারের মুখটা ওর মায়ের দিকে হে করে ধরো। আম্মার বিন ইয়াসিরের মুখটা মায়ের দিকে করা হলো। হায় রে আমার শ্রোতা বৃন্দ, ইমানের জন্য, ইসলামের জন্য, কলেমার জন্য, মুসলমান হওয়ার জন্য অত্যাচার কারে বলা হয়, নিপীড়ন কারে বলা হয়, অত্যাচারের স্টিম রোলার কাকে বলা হয়। ছেলে সন্তান নিরুপায় হয়ে মাথাখানা যেই না মায়ের দিকে করলো, এখনো বলল আবু জেহেল, ও আম্মার, এখনো সময় আছে, বলো না, তোমাকে আমি ছেড়ে দেব, তোমাকে আমি মুক্তি করে দেব, তুমি বলো আমি ঈমান থেকে সরে গেলাম। আম্মার বিন ইয়াসির বলল, না, আমি ছাড়তে পারবো না। ও আমার প্রিয় শ্রোতা বৃন্দ, ইমানের জন্য, মুসলমান হওয়ার জন্য অত্যাচার সহ্য করা কাকে বলা হয়? আবু জেহেল একটা তীর নিল, তীর নিয়ে সঙ্গে সাথীদেরকে বলল, ওর মাকে গাছের গায়ে বাঁধা উলঙ্গ করার পর দুই পাটা ফাঁক করে দাও, দুই পাটা সরিয়ে দিল। ওই জাহান্নামের পোকা আবু জাহাল নিক্ষিপ্ত তীরটা আন্দাজ করে ওই সুমাইয়ার গুপ্তাঙ্গে আঘাত করলো, সুমাইয়ার গুপ্তাঙ্গে তীরটা নিয়ে আঘাত করলো, রক্ত ফিনকিনি দিয়ে সুমাইয়ার থেকে বার হয়ে যায়। আম্মা জান সুমাইয়া শরীর মোবারক থেকে রক্ত ফিনকিনি দিয়ে ছেলে আম্মার বিন ইয়াসির গায়ে গিয়ে লাগে। আম্মার বিন ইয়াসির আর সহ্য করতে পারে না, আম্মার বিন ইয়াসির সহ্য করতে পারি না। আল্লাহর কাছে বিচার দিল, মাবুদ রে, আমি তোমার বান্দা, আমি অত্যাচারিত বান্দা, তোমার দরবারে বিচার দিলাম আল্লাহ, আল্লাহ তোমার দরবারে বিচার দিলাম আল্লাহ, আল্লাহ আমাকে আমার মাকে এমন ভাবে অত্যাচার, আমি সন্তান আর সহ্য করতে পারি না, আমি সন্তান আর সহ্য করতে পারি না, আল্লাহ তোমার কাছে আমি বিচার দিয়ে দিলাম। একবার তীর নিয়ে নিক্ষেপ করা হলো, রক্ত ফিনকিনি দিয়ে বার হয়ে ছেলের গায়ে গিয়ে লাগলো। এরপরে আবু জেহেল বলল, এখনো সময় আছে, ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও। এখনো তুমি যদি বলো আমি ইমাম থেকে সরে গেলাম, আমি ইসলাম থেকে সরে গেলাম রে আম্মার বিন ইয়াসির, তাহলে আমি তোমার মাকে সুস্থ করে তুলবো, তোমাকে আমি আবারও ট্রিটমেন্ট করে তুলবো। আম্মার বিন ইয়াসির বলবেন না আবু জেহেল, একবার যখন আমার মাকে আঘাত করলে, আমার মাকে যখন অত্যাচার করলে, আমি কখনো ইসলাম ধর্ম ছাড়তে পারবো না, আমি ইমান থেকে কোনোদিন সরে যেতে পারবো না। এরপরে এই কথা বলার জন্য আবু জাহেল এবারে বল্লভ নিল। বল্লভ নেওয়ার পর কি করুন দৃশ্য।
হাদিসের বর্ণনা। বল্লভ নেওয়ার পর ওই সুমাইয়ার গুপ্তাঙ্গে আন্দাজ করে আবারও বল্লভ নিয়ে সুমাইয়াকে মারে। সুমাইয়াকে যেই না মারে, প্রচন্ড আঘাত সহ্য করার পরে আম্মা জান সুমাইয়া পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। এই খবর এই যখন পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন, এরপরে মায়ের ছেলের সম্মুখে মাকে নির্যাতন করে হত্যা করা হলো, মাকে নির্যাতন দিয়ে মারা হলো। এরপরে ছেলে আম্মার বিন ইয়াসিরকে ধরলো। আম্মার বিন ইয়াসিরকে ধরার পরে বলল, এ ছেলে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তুই যদি ইমানটা না ছাড়িস তাহলে তোর মায়ের মতো তোকেও হত্যা করে ফেলবো, তোকেও হত্যা করে ফেলবো। আম্মার বিন ইয়াসির ইমান ছাড়লো না, আম্মার বিন ইয়াসির মুসলমান থেকে সরলো না। আম্মার বিন ইয়াসিরকে হত্যা করে দেওয়া হলো। আম্মার বিন ইয়াসিরকে হত্যা করে দেওয়ার পর আল্লাহ নবীর কাছে সংবাদ চলে গেল, বিশ্ব নবীর কাছে সংবাদ চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার প্রিয় সাহাবী আম্মার বিন ইয়াসির এবং তার মা সুমাইয়াকে এমন ভাবে অত্যাচার করা হয়েছে। এই ঘটনা শোনার পর আল্লাহ নবী আমার কেঁদে পড়লেন, বিশ্ব নবী আমার কেঁদে ফেললেন। কেঁদে ফেলার পর নবী আমার জানিয়ে দেন, হুমা ফিল জান্নাতি, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আল্লাহর হাবিব জানিয়ে দিলাম, ওরা মা এবং ছেলে দুজনাই জান্নাতি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও প্রিয় শ্রোতাবৃন্দ আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি এটাই, আমি শুরুতে আপনাকে বুঝিয়েছি উম্মতের প্রতি নবীজির মায়া, উম্মতের প্রতি আল্লাহ নবীর ভালোবাসা, উম্মতের প্রতি নবীজির যে অনুগ্রহ, নবীজির দয়া আপনাকে বুঝিয়েছি। এরপরে আপনাকে বলেছি, আমি এটাই বুঝিয়েছি যে উম্মত কেমন হওয়া লাগবে। আচ্ছা, একটুখানি ভাবনা চিন্তা করে বলেন তো, যে অত্যাচারটা ছেলের সম্মুখে মাকে করা হলো, ওটা হালকা অত্যাচার নাকি অনেক অত্যাচার? অনেক অত্যাচার। নিজের আমার চোখের সম্মুখে, আমার চোখের সম্মুখে আমার মাকে উলঙ্গিনী করে, আমার চোখের সম্মুখে আমার মাকে বিবস্ত্র করে বল্লভ দিয়ে, তীর দিয়ে আঘাত করে মারা হয়েছে। আমি এই যে অত্যাচারটা সহ্য করার পর এরপরে ছেলেকে অত্যাচার করা হলো। এই যে ওরা যদি একটা বার বলতো, ওরা যদি একটা বার বলতো যে ইসলাম থেকে ছেড়ে দিলাম, ইমান থেকে সরে গেলাম, তাহলে ওদের কি মারা হতো? ওদের মারা হতো না, ওদেরকে ছেড়ে দেওয়া হতো। কিন্তু ইমানের ভালোবাসায়, ইসলামের ভালোবাসায়, ইসলামের ভালোবাসায়, ইমানের ভালোবাসায় ইমান থেকে ওরা সরে গেল না, ইমান থেকে ওরা কোনো রকম সরল না। প্রকৃত মুসলমানের বাচ্চা হিসাবে আল্লাহ নবী সাহাবা যে পরিচয় দিয়েছে, ওটা প্রকৃত মুসলমানের ঘরের সন্তানের পরিচয়। তাহলে আমাদের ওই মা যে উত্তর দিয়েছে, আমার যাই হোক না কেন বাবা, ও বাবা, মা ওয়ালাদতু ওয়ালাদান, এই জন্য তোকে আমি জন্ম দেই নাই, ইয়াতরুকাল ঈমান আমামাল কাফির, কাফেরদের সম্মুখে তুই ঈমানটা কাফেরদের অত্যাচারের জন্য, কাফেরদের নিপীড়নের জন্য, কাফেরদের হেনস্থার জন্য তুই ঈমান থেকে সরে যাবি, তুই ঈমান ছেড়ে দিবি, তুই মুসলমান থেকে সরে যাবি, আল্লাহর নবীকে ছেড়ে দিবি। ও বাবা, আমি এই জন্য তোকে জন্ম দেই নাই। আচ্ছা বলেন তো, ওটা যোগ্য মা না অযোগ্য মা? জোরে বলেন, যোগ্য মা। তাহলে যোগ্য মা ওইটা। আর যে সমস্ত মারা ছেলে কাঁদছে, একটু মোবাইলে গান ছেড়ে দিয়ে ছেলের কাছে দিয়ে দোলনাটা দুলিয়ে দিয়ে কাজ করতে গেল, ওটা কি মা? কথা বলে না, গায়ে পড়ছে কি? আরে বলেন না, যে একজন মা, যে মা বলল যে বাবা তো যা হোক না কেন আমার উপরে তো ইমানটা ছাড়বি না, ওটা যদি যোগ্য মা হয়, যে মাটা ছেলেকে সন্তান, সে সন্তানকে মেলায় যাওয়ার জন্য টাকা দেয়, যে মাটা সন্তানকে পাপ কাজের জন্য সহযোগিতা করে, যে মাটা সন্তানকে গান শোনায়, সে মাটা কি যোগ্য মা? সে মাটা যোগ্য মা নয়।